সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের সাতাশে জুলাই পঙ্গু হাসপাতালে যখন পরিদর্শনে গিয়েছিলেন, তখন ডাক্তারদের বলেছিলেন জুলাই আন্দোলনে আহতদের কোনো চিকিৎসা ও ছাড়পত্র দেয়া যাবে না। মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ এই তথ্য উপস্থাপন করা হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সকালে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। তাজুল ইসলাম বলেন, পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে আন্দোলনরতদের গুলি করে হত্যাজনিত মানবতা বিরোধী অপরাধ মামলায় পুলিশের সাবেক কর্মকর্তা আরশাদ হোসেন ও ইমাজ হোসেন ইমনকে একদিনের জন্য জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর রামপুরায় আন্দোলনরতদের গুলি করে হত্যার ঘটনায় অন্য একটি মানবতা বিরোধী অপরাধ মামলায় পুলিশের সাবেক এসআই চঞ্চল চন্দ্র সরকারকেও একদিনের জন্য জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল।
সংঘর্ষটি বাধে এবং এই সংঘর্ষটি
শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন ‘নো ট্রিটমেন্ট, নো রিলিজ’, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না যাতে বাইরে যেতে না পারে। এই নির্দেশাবলীর কথা সেখানকার রোগীরা জানিয়েছেন, ডাক্তাররাও জানিয়েছেন। সেই সেই তথ্য প্রমাণাদি আমাদের কাছে আছে, যেটা আজকে আদালত জিজ্ঞাসা করেছিলেন সেগুলো আমি জানিয়েছি আদালতকে।